কেমন আছো বন্ধু আমার, কাছে এবং দূরে? জানতে চাইছি কুশল খবর তোমার হৃদয় জুড়ে। সামিল হয়ে আমরা আজকে বেহালা নূতন দল, বেহালার বুকে অন্যতম একটি ক্লাব সংগঠন, যাদের খুঁটি পুজো উপলক্ষে আমাদের প্রাক হীরক জয়ন্তী বর্ষে দুর্গাপুজোর শুভ সূচনায় খুঁটি পুজোয় আমরা সকলে মিলে সকল পল্লীবাসীকে আমন্ত্রণ জানাই, সাদর আমন্ত্রণ। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন এমএলএ রত্না চ্যাটার্জি।
এটা হচ্ছে আমাদের প্রতি বছরই আমরা করি এটা। আমাদের পাড়ায় এই 23-24-এ যারা মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি পাস করেছে, পাড়ার যে কজন ছোটো ছেলেমেয়েরা, তাদেরকে একটা সম্বর্ধনা দেওয়া হয় ক্লাব থেকে, এটা সেটা দেওয়া হয়।
খুব ভালো জিনিস। এটা কি কি দিচ্ছেন এবারে?
এটা আমরা একটা ছাতা দিচ্ছি, একটা স্কুল ব্যাগ আছে, একটা পেন আছে, একটা মোমেন্টো আছে, আর মিষ্টি ছাড়া তো কিছু হয় না, তাই একটা মিষ্টির প্যাকেট। এবং তাদের মায়েদের এই উত্তরীয় দিয়ে সম্বর্ধনা করা হয়, কারণ মায়েদের অবদানটা যে কোনো ছেলে মেয়ের
খুব ভালো।
প্রাক হীরক জয়ন্তী বর্ষের বেহালা নতুন দলের ভূমি পুজোর প্রতিমা শিল্পী থাকবেন শ্রী
বেশি থাকে, সেই জন্য এই কটা জিনিস দিয়ে আমরা।
শুভেচ্ছা রইল।
অরিগ্ন সাহা। বিশ্বজয়ী প্রাক হীরক জয়ন্তী বর্ষের ভূমি পুজোয় পুজো শুরুর পুজো, সকলকে সাদর আমন্ত্রণ। আমাদের এই প্রাঙ্গণকে আপনারা প্রাঞ্জল করে তুলেছেন। আরো সকলের উপস্থিতি আমাদের কাম্য। সকল সহনাগরিক বন্ধুরা আমাদের এই সুন্দর ভূমি পুজোর অনুষ্ঠানে আসবেন, সেই কামনা নিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে। আমাদের মধ্যে যারা উপস্থিত হবেন, এমএলএ শ্রীমতী রত্না চ্যাটার্জি, সাংসদ মালা রায়, প্রাক হীরক জয়ন্তী বর্ষের।
এবং উপস্থিত হবেন আমাদের মধ্যে।
ক্লাবের সচিব শ্রী দেবাশিস দত্ত এবং ইস্টবেঙ্গল ক্লাবের সচিব শ্রী রূপম সাহা মহাশয়। মানালিও এসে গেছে আমাদের মধ্যে। মাতৃবন্দনায় মাতৃকুলের সমাবেশ ঘটছে আমাদের এখানে। প্রাক হীরক জয়ন্তী বর্ষের বেহালা নূতন দলের এবছরের ভাবনা, এবার আমরা বিশ্বজয়ী। আমরা সত্যি সত্যি বিশ্বজয়ী। আমরা পেয়ে গেছি ইতিমধ্যে বিধায়ক শ্রীমতী রত্না হয়েছে সুশান্ত ঘোষ ভাই বোনেদের। তাই সকল শুভানুধ্যায়ী বন্ধুরা আমাদের প্রাঙ্গণে উপস্থিত হবেন, আমাদের অনুষ্ঠানটিকে আরো প্রাঞ্জল করে তুলবেন, এই কামনায় আমরা মহাশয় সমৃদ্ধ হয়েছে, উপস্থিত হয়েছেন সুশান্ত ঘোষ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সুশান্ত ঘোষ মাননীয় সুশান্ত ঘোষ মহাশয়। নূতন দলের জয় জয়কার প্রতি বছরের মতো এবছরেও আমরা অনেকগুলি পুরস্কারে ভূষিত মহাশয়কে একটু করতালি যারা আছেন, মোহনবাগান ক্লাবের সচিব শ্রী দেবাশিস দত্ত মহাশয়। ডেকে নিচ্ছি মানালিকে, আমাদের এই প্রজন্মের অভিনেত্রী মানালি দে। ডেকে নিচ্ছি আমাদের, যিনি আমাদের ঘরের মানুষ, কাছের মানুষ, কাজের মানুষ, বিধায়ক শ্রীমতী রত্না চ্যাটার্জি মহাশয়াকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ। বছর আমাদের বিশেষ বর্ষ, প্রাক হীরক জয়ন্তী বর্ষ। আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এলাকার বিধায়ক রত্না চ্যাটার্জি মহাশয়াকে। একটা জোরে করতালি রত্নাদির জন্য, জোরে করতালি। ভূমি পুজোয় আমাদের মাতৃশক্তিরা উপস্থিত হয়েছেন রত্না চ্যাটার্জি এবং মানালি দে। মাতৃশক্তির বন্দনায় আমরা ডেকে নিচ্ছি সুশান্ত ঘোষ মহাশয়কে। আমরা অনুষ্ঠান শুরু করতে চলেছি।
আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি প্রাক হীরক জয়ন্তী বর্ষে বেহালা নূতন দল। প্রাক হীরক জয়ন্তী বর্ষে আপনাদের সকলকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। মানুষ বিধায়ক শ্রীমতী রত্না চ্যাটার্জিকে আমরা আমাদের মধ্যে পেয়েছি
এবং আমাদের মাননীয় বিধায়ক শ্রীমতী রত্না চ্যাটার্জি মহাশয়া উপস্থিত হয়েছেন। উত্তরীয় পরিহিত করে আমাদের বিধায়িকা রত্না চ্যাটার্জিকে আমরা ঋদ্ধ হলাম। একটু করতালি হোক বন্ধুরা। ও কাকলি দিয়ে এসে গেছে। দেবুদা পুষ্পস্তবক তুলে দিচ্ছেন রত্না চ্যাটার্জির হাতে। একটু করতালি হোক। এরপরে আমরা বরণ করে নিচ্ছি শ্রী দেবাশিস কুমার মণ্ডল উত্তরীয় পুষ্পস্তবক এবং মিষ্টান্ন সহকারে বরণ করে শ্রী দেবাশিস দত্ত মহাশয়কে বরণ করে নিচ্ছি। আমরা ঋদ্ধ হচ্ছি দেবাশিস দাকে বরণ করে। আমরা অত্যন্ত, এরকম বলা ঠিক হবে না, মোহনবাগান ইস্ট বেঙ্গল নিয়েই আমাদের বাংলা, তাই একটু করতালি হোক, হিপি ফুরে হিপি ফুরে একদম। দেবাশিস দাকে বড় মিষ্টি মুখ। কমল দা, কমল ব্যানার্জি আমাদের বেহালা নতুন দলের অন্যতম মেম্বার করে নিচ্ছেন। বলরাম দত্তকে বরণ করে নিচ্ছে, বলরাম দত্ত বরণ করে নিচ্ছেন মানালিকে, মানালি দেকে। উত্তরীয় পুষ্পস্তবক। হ্যাঁ হ্যাঁ, সুন্দর, মানালি তো এমনি সুন্দর, ওকে আরো সুন্দর করে তোলা হচ্ছে। উত্তরীয় পুষ্প, হ্যাঁ জোরে জোরে করতালি, ভালোবাসার আওয়াজ, ভালোবাসার শব্দ। অনেক ধন্যবাদ মানালিকে। হয়েছে শেঠিয়াজিকে বরণ, রতনলাল শেঠিয়াকে বরণ করে নিচ্ছে দেবব্রত মুখার্জি। উত্তরীয় পুষ্পস্তবক এবং মিষ্টান্ন। ও মানালির কথা শুনতে পাচ্ছি, সেই এত সুন্দর এত স্লিম কি করে রয়েছে, একদিন খায় আবার কদিন খায় না মিষ্টি। সেই এটা পুজোর প্রাক পুজোর অনুষ্ঠান এরকমই হবে, প্রাণবন্ত প্রাঞ্জল। অনেক অনেক ধন্যবাদ রতনলাল শেঠিয়াকে এবং দেবব্রত মুখার্জিকে পুষ্পস্তবক এবং মিষ্টান্ন।
বেহালা নতুন দলের পুজো শুরুর পুজো দিয়ে আজকে খুঁটি পুজোর মাধ্যমে 2024 সালের শারদীয় উৎসবের সূচনা হলো। আপনারা জানেন যে এই নতুন দল বেহালায় প্রথম একটি ক্লাব যে বেহালার পুজোকে অনেক অনেক দূর নিয়ে গেছে। মানুষ যখন সারা পশ্চিমবঙ্গের কেন, সারা কলকাতার উত্তর দক্ষিণ পূর্ব যেখান থেকেই মানুষ ঠাকুর দেখতে বেরোক অষ্টমী নবমী, বেহালায় এটাই চাই। আজকে একটা সুন্দর দিন, সুন্দর সূচনার মধ্যে এখন মোটামুটি মঞ্চ সমস্ত অতিথিদের ভিড়ে জমজমাট। আপনারাও এখানে নতুন দলের সদস্যের জন্য একটা অনেক বড় পাওয়া। আপনারাই নতুন দলের পুজোকে অনেক সাফল্যের চূড়োতে নিয়ে যান। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
রায়কে বরণ করছেন মাননীয় কমল রায়, মাননীয় কমল ব্যানার্জি। কমল ব্যানার্জি, একটু জোরে করতালি দিন। অনেক কাজের ফাঁকেও তিনি আমাদের ভোলেননি, তিনি আমাদের মধ্যে এসেছেন। তারক সিংকে বরণ, জোরে করতালি।
বেহালা নতুন দল, সবাই সারা বিশ্বের মানুষ এখন নামটা জানে কার্নিভালের দৌলতে। শুধু ভারতবর্ষ না, যেখানেই বাঙালি আছে সারা বিশ্বে সবাই এই এখন ভারত এই বেহালা নতুন দলের নাম পৌঁছে গেছে তাদের সকলের কাছে। এই উপলক্ষে খুঁটি পুজো আজকে সুন্দর দিনে হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন তারক সিং, আপনি MMIC Kolkata corporation, এবং শুধু MMIC বলবো না, আমার নিজের দাদার মতো, আমি তাকে সম্মান করি। উপস্থিত আছেন আমাদের বিধায়ক, আমার প্রিয় সহকর্মী রত্না চট্টোপাধ্যায়, উপস্থিত আছেন আরও অন্যান্য, ও দেবাশিস আছেন, দেবাশিসবাবু আছেন, সহ অন্যান্য সকলেই আছেন। মানালি, হ্যাঁ, আমাদের কাকলি আছেন, আমাদের মিস্টার সেটিয়া আছেন, এবং আপনারা সকলেই আছেন এখানে, সন্দীপন বাবু সহ সকলেই আছেন, যাদের আহ্বানে, যাদের আজকে ভূমি পুজো হয়ে যাওয়া, এই ভূমি পুজোর মধ্য দিয়েই কিন্তু পুজো শুরু হয়ে যাওয়া।
মানালি বাবা।
মাত্র কটা দিনের অপেক্ষার, দেখতে দেখতে দিনগুলো চলে যায়। আর এই আসছে আসছে ভাবটা কিন্তু আমাদের খুব আনন্দ দেয়, একটা আবেগ কাজ করে সকলের মধ্যে, ছোট বড় প্রবীণ।
পুজোটা বিশ্বের দরবারে নিয়ে পৌঁছেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পশ্চিমবাংলা সমস্ত ক্লাব সংগঠন যারা দুর্গাপুজো করে, এই পুজোটা যাতে আরো বেশি বেশি করে হতে পারে, আমাদের সংস্কৃতিটা মানুষের ঘরে ঘরে পৌঁছে যায়। থাকতো তাহলে নারী পূজিত হতো না। প্রমাণ, রামকে পুজো করতে হয়েছিল মা দুর্গা। তো নারী শক্তি ছিল, আছে, থাকবে। এই পুজোটা খুব সুন্দর হোক, ভালো হোক। আমাদের মধ্যে আমাদের সংসদ তো আছেনই, উনি সংসদ সদস্য, এছাড়াও ভালো মানুষ, যে কোনো কাজে ওনার কাছে গেলে কোনো লোক ফেরে না, যার ফলে মানুষ উনিকে আরো বেশি ভোট দিয়ে জিতিয়েছে।
সন্ধ্যা মঞ্চে একটু আগে উপস্থিত ছিলেন মালাদি, রত্নাদি এবং সঞ্চালনার যিনি করছেন তিনি বলেন অত্যন্ত সুন্দর মালাদি, কাকুলি বাগ কাউন্সিলর এবং সেঠিয়াজি আছেন, নতুন দলের সবাই আছেন এখানে, সন্দীপন আছে, জয়দীপ আছে, আমার অত্যন্ত প্রিয় বন্ধু বাপ্পা রায়চৌধুরী বেহালার উনিও আছেন। আর আপনারা নারী শক্তি যে কতটা এই নতুন দলের শক্তি সেটা এই সামনেটা দেখে বোঝা যাচ্ছে। এবং নারী শক্তি যাদের বেশি শক্তিশালী হয় সেই পুজোই কিন্তু সাকসেসফুল হয়। যাই হোক, আপনাদের একটা ছোট গল্প বলবো, আর কিছু আমি সময় নষ্ট করবো না। এই খুঁটি পুজো কোত্থেকে শুরু হয়েছিল আপনারা অনেকেই হয়তো জানেন না। খুঁটি পুজো আগে কিন্তু খুঁটি পুজো হতো, সেটা ডেকোরেটর যারা করতো তারা একটু আধটু পুজো করে নিয়ে শুরু করতো, কেউ জানতোও না যখন প্যান্ডেলটা বাঁধা শুরু হতো। প্রথম খুঁটি পুজো শুরু করে সুরুচি সঙ্গে শ্রী অরূপ বিশ্বাস। তার খুঁটি পুজোর গল্পটা মাথায় আসে, আমাদের যে ময়দানে বার পুজো হয় মোহনবাগান ইস্টবেঙ্গল মাঠে সব জায়গায়, তার থেকেই তার মস্তিষ্কে আসে আমরাও যদি খুঁটি পুজো করতে পারি। এবং খুঁটি পুজোটা সেই দিন থেকে যবে থেকে সুরুচি প্রথম করে তারপর থেকে সর্ব জায়গায় এখন তো একটা অন্য আকর্ষণ তৈরি হয়েছে এবং প্র্যাকটিক্যালি আজ থেকেই পুজো শুরু হয়ে গেল সবার ক্ষেত্রে, আপনাদের ক্ষেত্রেও যাদের যাদের খুঁটি পুজো হচ্ছে। এবং খুঁটি পুজোটা একটা অত্যন্ত আনন্দের অনুষ্ঠান। আর পুজো আমি মনে করি পুজোর ওই চারটে দিন কিন্তু পুজো নয়, পুজো হচ্ছে আজ থেকে পুজো অবধি। যেই ষষ্ঠী এসে গেল পুজো শেষ হয়ে গেল, পরের বছরের পুজো নিয়ে আমরা ভাবতে শুরু করে দিই। যাই হোক, পুজো দুর্গা পুজো বলুন আর মোহনবাগান ইস্টবেঙ্গল বলুন, বাঙালির রক্তে এটা কোনো জাতি ধর্ম নির্বিশেষে আমরা এর মধ্যে আছি। তাই হোক, আপনারা খুব ভালো করে পুজো কাটান, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন দল আরো নতুনত্বই দেখানোর জন্য নামটা তৈরি হয়েছে নতুন দল। এখানে প্রত্যেক বছর আমরা আশা করব, গত বছর ফুচকা খাইয়েছিল সন্দীপন, এবছর নতুনত্ব কিছু খাওয়াবে। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, জয় মোহনবাগান।
তারা সমৃদ্ধ হলাম। আমরা এরপরে কি মানালির বক্তব্য শুনবো? হ্যাঁ, মানালিরও তারা আছে, মানালি ইশারা করেছে আমায়।
উপস্থিত মঞ্চে উপস্থিত গুরুজনদের আমার প্রণাম। আর আমার কাছে খুঁটি পুজো মানেই কিন্তু পুজো শুরু, মানে আমি একদম ফিল করতে শুরু করলাম যে পুজো আসছে, পুজো আসছে। আর বেহালা নতুন দল লিস্টে থাকেই মোটামুটি, বন্ধু বান্ধবরা বলে যে তোদের তো জানাশোনা আছে, দেখ না যদি একটু পাস জোগাড় করে দিতে পারি, সেই রিকোয়েস্টটা আমাদের কাছে আসে। তো সেখানে আজকে এখানে আমি আসতে পেরেছি, তার জন্য আমি সত্যি ধন্যবাদ জানাই এই ক্লাবের সমস্ত সদস্যকে এবং জয়দীপ দাকে। জয়দীপ দার জন্যই আজ আমার এখানে আসা। আর পর্দায় তো সবার ভালোবাসা আমি সবসময় পেয়েছি, এবং আপনারা আছেন বলেই আমি আছি, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছি। সামনেই পুজো, বেশি কথা বলবো না। পুজো সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, আর সবাই সুস্থ থাকুন, সবাই আনন্দ করে পুজো কাটান। অনেক অনেক ধন্যবাদ। আরেক জায়গায় যাওয়ার আছে, তাই বেশি কথা বলছি না। মঞ্চে যারা উপস্থিত সবার কাছ থেকে আমি বিদায় নিলাম। Thank you so much, thank you, thank you. আসছি, thank you.
মানালিকে অনুরোধ করব প্রথমে আদিত্য শিকদার, আদিত্য শিকদার, আদিত্য শিকদার চলে আসুন। দেবত্রী রয়, হ্যাঁ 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 হ্যাঁ, ওই আসুক একটা করে। দেবত্রী রয় চলে এসো, অ্যাওয়ার্ডটা দিন। কোন ক্লাস? ICSE, ICSE. Debtri.
ডেকে নিচ্ছি বুয়াদাই বলি, সুশান্ত ঘোষ, একটা সুন্দর সাজানো নাম প্রত্যেকের যেমন থাকে, বুয়াদা। শ্রী সুশান্ত ঘোষ মহাশয়কে দুধ কুমার মণ্ডল উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন, পুষ্পস্তবক এবং মিষ্টান্ন, মিষ্টিমুখ, পুজোর শুরুর পুজোর মিষ্টিমুখ, তারপরে তো আছেই আবার পুজোর শেষে আমরা পুজোর শুরু প্রাক হীরক জয়ন্তী বর্ষে বেহালা নূতন দলের ভূমি পুজোয় আমরা আজকে উৎসবে উৎসবান্বিত হয়েছি।
আমার সত্যি ফিল হচ্ছে যে না, এবার পুজো সবে।
রাখি ঘোষ মঞ্চে ডেকে নিচ্ছি, রাখি ঘোষ কাকলি বাগ, অনুরোধ করবো আপনি একটু পুরস্কার তুলে দেবেন এবং সুশান্ত ঘোষকে দিচ্ছি। রাখি ঘোষকে পুরস্কৃত করা হচ্ছে। আচ্ছা, আসলে নামে কিংবা এসে যায়, সত্যি এসে যায়। ওর মায়ের নাম রাখি, মেয়ের নাম স্মৃতিকা, স্মৃতিকাকে বরণ করে নেওয়া হচ্ছে। জয় মা দুর্গা, জয় মা।
নিলাম স্মৃতিকাকে। মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য আমরা বরণ করে নিলাম স্মৃতিকাকে। দেবাশিস দা আছেন আমাদের মধ্যে, অতএব মোহনবাগানের সমস্বরে উচ্চারিত হবে সেটাই স্বাভাবিক। উচ্চ স্বরে রব হবে মোহনবাগানের। আমরা এরপরে ডেকে নিচ্ছি সোনালিকা হালদার। সোনালিকা হালদার, হ্যাঁ, স্মৃতিকার। বেহালা নূতন দলের ভূমি পূজন অনুষ্ঠানে আমরা পুষ্পাঞ্জলি জানাই। নূতন। এবার আমরা বিশ্বজয়ী আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। আমরা পুরস্কৃত করছি মাননীয়া কাকলি বাগ, পুরস্কার তুলে দিচ্ছেন।
কলকাতার ইউটিউব চ্যানেল বিদায় নিল বেহালা নতুন দল থেকে। পুজো শুরুর আগে পুজো, খুঁটি পুজো আজ ছিল। বেহালাবাসী এবং সারা পশ্চিমবঙ্গবাসী দাঁড়িয়ে তাকিয়ে আছে। কামাল কলকাতার সাথে থাকো, দেখতে থাকো, সাবস্ক্রাইব থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি।
আমাদের কর্ণধার আসুন দাদা, মঞ্চে আসুন, আমরা হলাম।
টাটা, বাই বাই, আবার যেন দেখা হয়।